চলছে 2025 সাল, আর এই 2025 সালের দুর্গাপুজোতে মা দুর্গার আগমন এবং গমন কিসে সেটা কি আপনারা জানেন? এর মধ্যে ঠিক কি ইঙ্গিত লুকিয়ে রয়েছে সেটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? দেখুন, প্রতি বছর মা দুর্গা কোনো একটি বাহনে করে তিনি কিন্তু মর্ত্যলোকে আসেন এবং কোনো একটি বাহনে করে কিন্তু তিনি আবার ফিরে যান। তাহলে এই 2025 সালে মা দুর্গা কোন বাহনে করে আসেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। দেখুন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই 2025 সালে মা দুর্গার যে আগমন সেটা কিন্তু খুবই শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হচ্ছে এবং মা দুর্গার যে গমন, অর্থাৎ মা দুর্গা যে ফিরে যাচ্ছেন সেটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয়, যেটা নিয়ে অনেক হিন্দু শাস্ত্রবিদরা যা বিশেষজ্ঞরা রয়েছেন তারা কিন্তু এটা নিয়ে খুব চিন্তিত। তারা মনে করছেন এবার মা দুর্গার এই বছরের অন্তত মা দুর্গার যে গমনটা সেটা খুব একটা ভালো লক্ষণ নয়, যেটা অনেক মানুষের বিপদের একটা আশঙ্কা থাকতে পারে, অনেক বেশি দুর্ভোগ দুর্যোগ অনেক বেশি মানুষের থাকবে এই বছরের গমনটা। আগমনটা ভালো কিন্তু গমনটা কিন্তু খুব একটা ভালো নয়, যেটা কিন্তু খুব খারাপ লক্ষণ হিসেবে এবার চিহ্নিত করা হচ্ছে। দেখুন, সবার আগে আপনাদেরকে আগে জানতে হবে যে 2025 সালে মা দুর্গা ঠিক কোন বাহনে করে মর্ত্যলোকে আসছেন এবং কোন বাহনে করে তিনি ফিরে যাচ্ছেন। দেখুন, এতক্ষণ ধরে যে আমি আপনাদেরকে বলছি মা দুর্গার আগমন এবং গমন সম্পর্কে, সেই আগমন আর গমন মানুষের জীবনে কতটা এফেক্ট ফেলতে পারে, মানুষের জীবনে কতটা পরিবর্তন আনতে পারে, সেটা কিন্তু আপনাদের জানার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার মর্তে আগমন ও গমন যে বাহনে, তার উপর নির্ভর করে গোটা বছর পৃথিবীবাসী কেমন কাটবে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে দেবী দুর্গার আগমন এবং গমন সেটা ঠিক কিভাবে নির্ধারণ করা হয়? শাস্ত্র মতে বলা হয় সপ্তমীতে দেবী দুর্গার আগমন এবং দশমীতে গমন হয়। সাধারণত প্রতি বছর সপ্তমী ও দশমী কিবার পড়েছে তার উপর নির্ভর করে দেবীর কিসে আগমন এবং গমন সেটা বোঝা যায়। তাহলে বুঝতে পারলেন এখানে দুটো ফ্যাক্টর কাজ করে, এক হচ্ছে সপ্তমী আর এক হচ্ছে দশমী। এই দুটো ফ্যাক্টরের উপর নির্ভর করে দেবী দুর্গার আগমন এবং গমনটা নির্ধারণ করা হয়, যেটা আমি অন্তত জানতে পেরেছি। ঠিক আছে, এবার আমি আপনাদেরকে বলবো এই 2025 সালে মা দুর্গা কোন বাহনে করে তিনি মর্ত্যলোকে আসছেন সেটা এবার আপনাদেরকে আমি জানাবো। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা দেখছেন সাঁঝবেলা আর আমি রয়েছে সুজয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং চলুন সেই বিষয়টা একটু জেনে নেওয়া যাক। তার আগে আপনাদের আরো একটা কথা বলে রাখি, 2023 এবং 2024 অনেকের কাছে দুর্গাপূজা খুব খুব খারাপ কেটেছে এবং অনেকের কাছে খুব ভালো কেটেছে। তবে ভালো কাটার সংখ্যাটা খুব কম, বরং খারাপ কেটেছে এরকম লোকের সংখ্যাটা খুব বেশি। বিগত দুটো বছর, লাস্ট দুটো বছরের কথা যদি আমি বলি, খুবই খারাপ কেটেছে অনেক মানুষের কাছে, যারা বলছেন বারবার যে তাদের কাছে দুর্গাপুজো খুব একটা ভালো কাটেনি।
এবং বিশেষ করে গত বছর 2024 আমার কাছেও খুবই খারাপ কেটেছে, মানে জীবনের সবচেয়ে খারাপ বছর একটা কাটিয়েছি গত বছর 2024। দেখুন, সবাই যে খারাপ কাটিয়েছেন দুর্গাপূজা তা নয়, কিন্তু অনেকে আবার ভালো কাটিয়েছেন, তবে বেশিরভাগটাই কিন্তু খারাপ কাটিয়েছেন। তো এবার 2025 সালে, এই 2025 সালে ঠিক কি ঘটতে চলেছে? এই 2025 সালে যেরকম আমি আপনাদেরকে প্রথমেই বলছিলাম যে 2025 সালের শুরুটা খুব ভালো হচ্ছে, কিন্তু শেষটা খুব একটা ভালো থাকবে না। তো চলুন শুরুটা এবার আপনাদেরকে আমি আলোচনা করি। 2025 সালে দেবীর আগমন গজে, গজ অর্থাৎ হাতি, শাস্ত্র মতে এই গজই দেবীর সবচেয়ে সেরা বাহন। অনেকেই যেটা বলেন, দেবীর আগমন গজে হলে মর্তলোকে সুখ শান্তিতে ভরে ওঠে, ধরাধামে আসে সমৃদ্ধি বলা হয়, এর ফলে পূর্ণ হয় ভক্তদের মনের ইচ্ছা। বর্ষণের দিক থেকে অতিবৃষ্টি ও অনাবৃষ্টি হয় না। তাহলে আপনারা বুঝতে পারছেন এবারে মা দুর্গা আসছেন গজে অর্থাৎ হাতিতে করে, যার ফলে একটা শুভ সংকেত তিনি বহন করে নিয়ে আসছেন, যেটা মানুষের সবচেয়ে খুব ভালো লক্ষণ হিসেবে বিবেচিত করা হচ্ছে যে এই বছরে দুর্গাপূজা যাদের বিগত বছরগুলো যাদের খুব খারাপ কেটেছিল তাদের এই বছরের দুর্গাপূজা খুবই ভালো কাটতে চলেছে এমনটা মনে করা যাচ্ছে। যার ফলে কেন বলছি দেখুন, এই বছরের দুর্গাপুজোর সময় যেটা অনেক মানুষের ব্যবসা বাণিজ্য আয় উন্নতি ভালো হবে, অনেক মানুষের সুখ স্বাচ্ছন্দ্য এবং সবকিছু ভালো থাকবে এবং যাদের পারিবারিক সমস্যা ছিল সেগুলো মিটে যাবে এবং অনেক অনেক ভালো থাকার একটা পরিবেশ তৈরি হবে। যার ফলে অনেকেই বলছেন সেই রকম কোনো অনাবৃষ্টি বা খারাপ বৃষ্টির কোনো আশঙ্কা নেই, বন্যার কোনো আশঙ্কা নেই। এবার যেরকম প্রতি বছর আমরা যেরকম জানতে পারি যে প্রচুর পরিমাণে বন্যা হচ্ছে, প্রচুর পরিমাণে মানুষজন তারা বাড়ি ঘর ছেড়ে তারা কোনো একটা জায়গায় গিয়ে আশ্রয় নিচ্ছেন, তারা দিনের পর দিন বাড়ি ছাড়া থাকছেন, মানুষের একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, ফসলের উৎপাদন কম হয়, যার ফলে জিনিসের দাম বেড়ে যায়। সেটা নাকি এবছর অনেকটা লাগাম টানতে চলেছে। এই বছর নাকি সেরকম কোনো অনাবৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং বন্যার কোনো প্রবল আশঙ্কা খুব একটা করা যাচ্ছে না, মানে নেই বললেই চলে, মানে খুব একটা ভালো লক্ষণ হিসাবেই স্বাস্থ্যবিদরা তারা বলছেন যে মানুষ এবার ফসল এবং বিশেষ করে এই যে যা টুকটাক যা বৃষ্টি হচ্ছে এবছর কম বেশি ভালোই বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির ফলে যেটা হবে ফসলের উৎপাদনটা নাকি অনেক ভালো হবে। আবার কিছু কিছু মানুষের খারাপও হবে, যে জল জমে যাওয়ার ফলে কিছু কিছু ফসলের ক্ষতিও হবে, সেটা যেমন ঠিক আছে, পাশাপাশি ভালো লক্ষণটা এবার বেশি দেখা যাবে, যার ফলে কি হবে জিনিসের দাম একটা সাধ্যের মধ্যে থাকবে, জিনিসের দাম একটা অনেকটা মানুষের নিয়ন্ত্রণে থাকবে, বিশেষ করে এবারে দুর্গাপূজায়। এটা না হয় গেল ভালো লক্ষণের কথা। এবার আমি আপনাদেরকে খারাপ লক্ষণের কথা বলবো, অর্থাৎ গমনের প্রসঙ্গটা নিয়ে বলবো, যেই গমনটা এবার একটা খারাপ বার্তা দিতে পারে, যেটা এবারও খারাপ হতে পারে। যেরকম যাদের বিগত বছরগুলো যাদের খারাপ যাচ্ছে তাদের মা দুর্গা যাওয়ার পর পর এবারেও তাদের হয়তো খারাপ যেতে পারে, আবার অনেকের ভালোও যাবে, সবার যে খারাপ যাবে তা নয়, অনেকের ভালো যাবে আবার অনেকের খারাপ যাবে। তবে এবার একটা খারাপ ইঙ্গিত কিন্তু রয়েছে, যেটা হিন্দু শাস্ত্রবিদরা যারা বলছেন যে এবারের গমনটা খুব একটা ভালো নয়। কেন ভালো নয়, কিসে করে মা দুর্গা এবার গমন করছে, তাহলে চলুন সেটা একবার জেনে নেওয়া যাক।
2025 সালে দেবী দুর্গার গমন হবে দোলা বা পালকিতে। শাস্ত্র মতে যেটা বলা হচ্ছে দোলায়াং মকরাং ভবেত, এর অর্থ দোলা বা পালকিতে দেবী দুর্গার আগমন বা গমন হলে তার ফল মহামারী বা ভূমিকম্প হতে পারে। সাথে থাকছে দুর্যোগ এবং দুর্ভোগ, যেটাকে সরাসরি অশুভ সংকেত হিসাবে ধরা হচ্ছে। দেখুন, আমি আপনাদেরকে একটা কথা বলি, এই বছর মা দুর্গা ফিরে যাওয়ার পরে যেটা একটা মহামারীর মতন একটা পরিস্থিতি তৈরি হলেও হতে পারে, যেটা মানুষের অনেক রোগ ব্যাধি, অনেক খারাপ সংকট মানুষের সাথে দেখা দিতে পারে, ভূমিকম্প বা সুনামির মতন পরিস্থিতি হতে পারে, যেটার জন্য মানুষকে বা দুর্ভোগের মধ্যে পড়তে হতে পারে। বিশেষ করে কিছু মানুষ যাদের বিগত দিনেও খারাপ কেটেছে তাদের হয়তো এবারও খারাপ কাটতে পারে, আবার কিছু মানুষের ভালোও কাটতে পারে। সবার যে খারাপ কাটবে সেটা নয়, সবার যে ভালো কাটবে তাও নয়। তো এবছর একটা মহামারী, সুনামি বা ভূমিকম্পের একটা আশঙ্কা করা যাচ্ছে, যেহেতু মা দুর্গা বা পালকিতে করে যাচ্ছেন, সেটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয়। যেটা শাস্ত্রবিদরা পুরোপুরি পরিষ্কারভাবে বলছেন যে 2025 সালের আগমনটা খুব ভালো লক্ষণ হলেও গমনটা কিন্তু একেবারে ভালো লক্ষণ নয়, যেটা আমি বারবার বলছি আপনাদেরকে। যেহেতু বিজয়া দশমী বৃহস্পতিবার পড়েছে, তাই 2025 সালে দেবীর গমন দোলায়, আর যেহেতু সপ্তমী সোমবার পড়েছে তাই দেবীর আগমন গজে। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে কোন বাহন কিসের প্রতীক, কোন কোন বাহনে করে মা দুর্গা তিনি মর্তলোকে আসেন এবং কোন কোন বাহনে করে তিনি ফিরে যান, সেই সেই বাহনগুলো কিসের প্রতীক, সেই বাহনের মাধ্যমে কিসের ইঙ্গিত দেয় পরিবেশের সাথে, সেই বাহনের মাধ্যমে কি বোঝানোর চেষ্টা করে শাস্ত্রবিদরা, সেটা নিয়ে এবার আপনাদেরকে আমি সংক্ষেপে একেবারে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমেই আমি আপনাদেরকে কথা বলবো দোলাকে নিয়ে। দোলা অর্থাৎ পালকি, যেটা একেবারে মহামারী বা মোড়কের প্রতীক, যেটা খুবই অশুভ লক্ষণ, যেটা নিয়ে এতক্ষণ আমি কথা বলছিলাম, যেটা একেবারে ভালো নয়। পালকির ব্যাপারটা মা দুর্গার সাথে ভালো লক্ষণ নয় আর কি। এবার বলবো মা দুর্গার আরেকটি বাহন, যেটার নাম হচ্ছে নৌকা। এই নৌকা হলো বন্যার প্রতীক। আবার অনেকেই মনে করেন এই নৌকার মাধ্যমে মা দুর্গা যদি আসেন তাহলে বন্যার একটা আশঙ্কা থাকে, একটা দুর্যোগের একটা পরিস্থিতি তৈরি হয়, যেটা নিয়ে অনেক মানুষের একটা আশঙ্কা থাকে। আবার অনেকের মতে মা দুর্গা যদি নৌকাতে করে আসেন তাহলে নাকি অনেক বেশি বৃষ্টি হয় এবং যার ফলে এই বৃষ্টির ফলে অনেক বেশি ফসল উৎপাদন আরো নাকি ভালো হয়। কিছু কিছু ক্ষেত্রে খারাপ হয়, সবসময় যে ভালো হয় তা নয়, অনেক ফসল বৃষ্টির জন্য নষ্ট হয়ে যায়, আবার অনেক জায়গায় নাকি ফসল খুব ভালো উৎপাদন করা হয়। এবার বলবো মা দুর্গার সবচেয়ে বেশি ভালো বাহনের কথা, যেটা এবার ঘটতে চলেছে, যেটা হচ্ছে হাতি বা গজ। কেন বলছি? গজ হলো শান্তি ও সমৃদ্ধির প্রতীক। গজে আগমন বা গমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়। বুঝতে পেরেছেন? আপনাদেরকে আমি যেরকম প্রথমে বলছিলাম যে এই হাতিতে করে যদি মা দুর্গা মর্তলোকে আসেন তাহলে মানুষের আয় উন্নতি বাড়ে, মানুষের মধ্যে একটা ভালোবাসার পরিবেশ তৈরি হয়, মানুষের মধ্যে ঝামেলা বিবাদ অশান্তি মিটে যায়, মানুষের আয় রোজগার গুলো অনেক বেশি আগের থেকে অনেক বেশি তারা উন্নতি করতে পারেন, অনেক বেশি তারা তাদের মনস্কামনা পূর্ণ করতে পারেন। মানুষের যে অনেক মানুষের থাকে না দীর্ঘদিনের একটা মনস্কামনা রয়েছে, দীর্ঘদিনের একটা আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, সেটা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না। তো সেটা এই বছর মা দুর্গা বা দুর্গা পুজো সেটা পূরণ হওয়ার একটা লক্ষণ কিন্তু রয়েছে বা সেই শুভ ইঙ্গিত কিন্তু রয়েছে। মা দুর্গা যেহেতু এবার হাতিতে বা গজে করে আসছেন, তাই কিন্তু একটা ভালো ইঙ্গিত কিন্তু তিনি বহন করে নিয়ে আসছেন। দেখুন, তার গমনটা যতই খারাপ হোক না কেন বা গমনটা যাই হোক না কেন, তার আগমনটা তো খুব ভালো হচ্ছে। সেই আগমনের স্বাদ আমরা সবাই নেব, আর সেই আগমনকে আমরা খুব সহজে সবাই মিলে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখুন, আমি আপনাদেরকে একটা কথা বলি, 2024 সাল মানে গত বছর যে 2024 সাল অনেক মানুষের কাছে কিন্তু খুব খারাপ কেটেছে, 2023 সালও খারাপ কেটেছে, কিন্তু এই 2025 সাল কিন্তু অনেকে মানুষের কাছে ভালো কাটার একটা বার্তা কিন্তু বহন করে, কিন্তু ভালো কাটার একটা আশা জাগাচ্ছে অনেক মানুষের কাছে। দেখুন, এবার যতই শাস্ত্রবিদরা বলুক না কেন যে এই বাহনে করে আসলে এইটা ভালো হয়, ওই বাহনে করে আসলে ওটা খারাপ হয়, দেখুন বাহন যাই হোক না কেন, সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতি বছরই কোনো না কোনো মানুষের খারাপ যায়, কোনো না কোনো মানুষের খুব ভালো যায়, ঠিক আছে। এবার আমি একটা কথা বলি, আমাদের শাস্ত্র মতে, আমাদের পঞ্জিকা মতে বা হিন্দু শাস্ত্রে তাদেরকে এই যে বাহনগুলোর নাম আমি এতক্ষণ আপনাদেরকে বললাম যে গজ, নৌকা, তারপরে আরো পালকি, এইসব বিষয়গুলো আমরা শাস্ত্র মতে পাই। কিন্তু আমরা সাধারণত যদি খালি চোখে দেখি তাহলে কি মা দুর্গা কিসে করে আসে? অ্যাকচুয়ালি লরিতে, গাড়িতে বা যাদের ছোটখাটো পুজো তারা ইঞ্জিন ভ্যানে বা এমনি ভ্যানে করে নিয়ে আসেন, এটা হচ্ছে আমরা সাধারণ চোখে দেখতে পাই। কিন্তু হিন্দু শাস্ত্র বলছে যে এরকম ব্যাপার যে নৌকা ফৌকা হ্যান ত্যান এইসব ব্যাপার স্যাপার থাকে নাকি। তো এগুলো হচ্ছে মানুষের বিশ্বাস, মানুষের একটা আস্থা, বিশ্বাস, ভক্তির জায়গা থেকে মানুষ এইগুলোকে মেনে নেয় এবং দীর্ঘদিন ধরে এইসব রীতিনীতি মানুষের বাঙাল, বিশেষ করে বাঙালি সহ বিশেষ করে মা দুর্গার যারা পুজো করেন, যারা যারা মা দুর্গার ভক্ত বা সেই সমস্ত মানুষদের কাছে এইগুলো একটা নিয়ম নীতি, এই যে বিষয়গুলো না মানুষ সেই সমস্ত মানুষের কাছে একটা বেশ ভ্যালু অ্যাড করে। তারা মনে করেন যে এই যে প্রতি বছর মা কিসে আসবেন বা কিসে করে যাবেন, তারা তার উপর অনেকটা নির্ভর করে থাকে যে তারা এই শুভ অশুভ এইসব বিষয়গুলো নিয়ে তারা অনেকটা বেশি চিন্তিত হয়ে পড়েন যে মা দুর্গা আবার কিসে আসলে তাদের ভালো হবে, মা দুর্গা আবার কিসে করে গেলে তাদের মানে মা দুর্গা আবার কিসে করে গমন করে তাদের খারাপ হবে। এই খারাপ ভালো নিয়ে অনেক মানুষ এসব হিন্দু শাস্ত্র নিয়ে ভাবেন। আবার অনেক মানুষ আছে এই সমস্ত হিন্দু শাস্ত্র নিয়ে একদম ভাবেন না, তাদের এইসব নিয়ে ভাবার কোনো সময়ও নেই। মা দুর্গা কিসে আসলো কিসে গেল সেটা নিয়ে তারা একেবারে ভাবিত নন। তাদের বক্তব্য হচ্ছে পুজো আসবে, আনন্দ করবো, উৎসব করব, মজা করব, হয় হবে না হয় না হবে, সোজা কথা। অনেকের সাথে পুজো অনেকেই দীর্ঘদিন ধরে প্ল্যান করে থাকেন যে এবারে পুজোটা খুব খুব ভালো কাটাবেন, খুব আনন্দে কাটাবেন, সেরকম একটা প্ল্যান মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে থাকে যে পুজো মানে বাঙালিদের কাছে আলাদা একটা উৎসব, আলাদা একটা প্ল্যানিং এর উৎসব। ঠিক সেই প্ল্যান অনেক সময় না ভেস্তে যায়, কারণ মানুষের সময় যদি খারাপ যায় তখন তার এই মা দুর্গা কিসে আসলো কিসে গেল তার উপর কিন্তু নির্ভর করে না। মানুষের যখন সময় খারাপ যায় না তখন তার এমনিও খারাপ যায়। মা দুর্গা যতই হাতিতে করে আসুক না আর যতই তিনি গজে আসুক না কেন, যার সময় খারাপ তার এমনিতেই খারাপ যাবে। আর যার ভালো সময় মা দুর্গা পালকিতে গেলেও তার ভালো সময় যাবে, আমি যেটা মনে করি, ঠিক আছে। আমি মনে করি মানুষের সময়টা কিরকম যাচ্ছে, মানুষ যে বর্তমান সময়টা কাটাচ্ছে, প্রতিটা মানুষ তার সময় তার বর্তমান পরিস্থিতি যেরকম যাচ্ছে তার উপর নির্ভর করবে তার এই পুজোটা ঠিক কিরকম কাটবে, ঠিক আছে। এটা কিন্তু মা দুর্গার ওই নৌকো বলুন, গজ বলুন, বা মা দুর্গার পালকি বা মা দুর্গার দোল, এইসব কিন্তু ফ্যাক্টর নয় আমার কাছে। এগুলো বিশ্বাস, এগুলো আস্থা আকাঙ্ক্ষা, মানুষের বিশ্বাস, মানুষ এই বিশ্বাসগুলো নিয়ে চলতে পারেন, তাই মানুষের বিশ্বাস, ঠিক আছে। তো আপনারা এগুলো নিয়ে ঘাবড়াবেন না, আপনারা আপনাদের কাজ করে যান, আপনারা আপনাদের মতো করে আপনাদের পরিবেশটাকে সুন্দর করে সাজিয়ে তুলুন এবং আপনারা আপনাদের যে মনের ইচ্ছা আকাঙ্ক্ষা রয়েছে সেটা বাস্তবায়িত করার জন্য আপনারা চেষ্টা করুন। আপনার হাতে যদি কাজ না থাকে তাহলে কাজ খোঁজার চেষ্টা করুন। আপনার পরিবারে যদি কোনো অশান্তি, ঝামেলা, সমস্যা থাকে সেগুলো আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। সেটা মা দুর্গার সাথে কোনো সম্পর্ক আছে বলে অন্তত আমি মনে করি না। তবে মানুষের যেহেতু হিন্দু শাস্ত্র অনুযায়ী মানুষের বিশ্বাস রয়েছে, তাই সেই বিশ্বাস ঘিরে মানুষ যা খুশি করতে পারে। তবে হিন্দু শাস্ত্র অনুযায়ী মানুষের মধ্যে একটা বিশ্বাস রয়েছে, সেই বিশ্বাসকে আঁকড়ে ধরে অনেক মানুষ বেঁচে থাকেন। তো সেই বিশ্বাস তারা তাদের যারা বিশ্বাস করেন তারা তাদের মতো করে মা দুর্গার উপরে ভক্তি শ্রদ্ধা রেখে তারা তাদের মতো করে চলুক। আর যারা এগুলো বিশ্বাস করছেন না তারা তাদের মতো করে চলুক, তারা তাদের জীবনটা সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য তারা তাদের মতো করে প্ল্যান করুক। মা দুর্গা কিসে আসলো কিসে গেল সেটা নিয়ে অযথা ভাবার কোনো দরকার নেই। মা দুর্গা যাতে খুশি আসুক না কেন, আপনি আমি আমাদের কাজ করেই খেতে হবে, অর্থাৎ আমরা আমাদের মতো করে চলবো। মা দুর্গা কিসে করে আসলো কিসে করে গেল এটা নিয়ে অযথা ভাবার কোনো দরকার নেই। মাকে মার মতো থাকতে দিন, আপনারা আপনাদের মতন কর্ম করে যান, দেখুন আপনাদের সব ভালো হবে। তাহলে চলুন ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। আপনারা দেখছেন সাঁঝবেলা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।